বন্ধুরা, আমার আলুর পরোটা হয়ে গেছে, দেখুন। এইভাবে করে খাবেন, খুব নরমও হয়েছে। প্রথমে আমি দুটো আলু সেদ্ধ নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব। আলু গ্রেট করে নিয়েছি। এখানে আমি এক বাটি ময়দা দিয়ে দেবো, অল্প একটু জল দিয়ে দেবো, নাহলে ডোটা মাখা যাচ্ছে না। ডো করে নিয়েছি, এবার আমি লেচি কাটবো। একটা গোলা নিয়েছি, নিয়ে আমি রুটির মতো করে বেলে নেব। রুটির মতো করে বেলে নিয়েছি, নিয়ে ভাঁজ করে তিন কোনা করে আমি বেলে নেব। তিন কোনা করে আমি বেলে নিয়েছি পরোটা। এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। সব পরোটাগুলো আমার বেলা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো। হালকা তেলে আমি ভেজে নেব, এপিট পিট করে ভালো করে ভেজে, হালকা করে তেল দিয়ে ভেজে নেব। হয়ে গেছে পরোটাটা, তিনকোনা পরোটা আলুর তুলে রাখলাম। আমার আলুর পরোটা হয়ে গেছে।